কোন দেশে মোরে নবীর নুরি ঘর, মন ভমরা উড়ে উড়ে খুঁজে সেই শহর। মন ভমরা উড়ে উড়ে খুঁজে সেই শহর। কোন দেশে মোরে নবীর নুরি ঘর, মন ভমরা উড়ে উড়ে খুঁজে সেই শহর। মন ভমরা উড়ে উড়ে খুঁজে সেই শহর। সেথায় নাকি অহরহ, সেথায় নাকি অহরহ জারি রহমতে ঝরনা। নবীর প্রেমে হলাম দিওয়ানা, নবীর প্রেমে হলাম দিওয়ানা। আমার মনে খুঁজে মদিনা, প্রাণে খুঁজে, মনে খুঁজে মদিনা, প্রাণে খুঁজে মদিনা। নবীর প্রেমে হলাম দিওয়ানা, নবীর প্রেমে হলাম দিওয়ানা। ইশকের অনল জ্বলতেছে অঙ্গে, ইশকের অনল জ্বলতেছে অঙ্গে, নাহি পাওয়ার ভয়ে চিন্তা নদী তরঙ্গে, নাহি পাওয়ার ভয়ে চিন্তা নদী তরঙ্গে। এ কাঙ্গালে অকুল গাঙ্গে, এ কাঙ্গালে অকুল গাঙ্গে ভাসাই প্রেমের সফিনা। নবীর প্রেমে হলাম দিওয়ানা, নবীর প্রেমে না, নবীর প্রেমে হলাম দিওয়ানা। আমার মনে খুঁজে মদিনা, প্রাণে খুঁজে মদিনা, মনে খুঁজে মদিনা, প্রাণে খুঁজে মদিনা। নবীর প্রেমে হলাম দিওয়ানা, নবীর প্রেমে হলাম দিওয়ানা। একবার দেখা পেলে অধমে, বিনিময়ে জীবনে কোরবানি দেব কদমে, বিনিময়ে জীবনে কোরবানি দেব কদমে। একবার দেখা পেলে অধমে, বিনিময়ে জীবনে কোরবান দেব কদমে, বিনিময়ে জীবনে কোরবান দেব কদমে। শায়েরে রাশেদ দমে দমে, শায়েরে রাশেদ দমে দমে, শায়েরে রাশেদ দমে দমে করি এটাই কামনা। নবীর প্রেমে হলাম দিওয়ানা, নবীর প্রেমে হলাম দিওয়ানা। আমার মনে খুঁজে, প্রাণে খুঁজে, মনে খুঁজে, প্রাণে খুঁজে, আর নবীর প্রেমে হলাম দিওয়ানা, নবীর প্রেমে হলাম দিওয়ানা।